শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডি সোমবার শান্তিপ্রসাদ সিনহাকে শোন অ্যারেস্ট করে। মঙ্গলবার শান্তিপ্রসাদ সিনহা শোন অ্যারেস্ট সংক্রান্ত ইডির মামলাটি ছিল সিটি সেশন কোর্টে। ইডির আইনজীবী এদিন প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যুর জন্য আবেদন করে আদালতে। এই মামলায় শান্তিপ্রসাদ সিনহাকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন, কারণ তদন্ত করতে গিয়ে এমন কিছু তথ্য উঠে এসেছে যা থেকে মনে হয়েছে এই ব্যক্তিকে জিজ্ঞাসাবাদের প্রয়োজন আছে, আদালতে দাবি করে ইডি। বিচারক প্রশান্ত মুখোপাধ্যায় জানতে চান, ইডি যদি সব কাজ করে তাহলে আমাকেও তো বুঝতে হবে ইডি কি কি করতে চাইছে। এরপর তিনি ইডির উদ্দেশ্যে প্রশ্ন করেন, তাহলে 2 বছর ধরে অপেক্ষা করলেন কেন, কি বিষয়ে আটকালো? ইডির আইনজীবী ভাস্কর প্রসাদ ব্যানার্জি বলেন, নবম, দশম, একাদশ, দ্বাদশের বর্তমানে আমরা তদন্ত করছি। প্রেডিকেট অফেন্স হয়েছে যেখানে মানি জেনারেট হয়েছে। 1.80 কোটি টাকার সম্পত্তি 80 লক্ষ টাকায় কিনেছেন। বেনামি সম্পত্তি আছে যেটা তিনি অন্য লোকের নামে কিনেছিলেন। আয়ের সঙ্গে সঙ্গতিহীন সম্পত্তির হদিশ পাওয়া গেছে। বেশ কিছু বেনামি সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছে। শোন অ্যারেস্ট করবার আগে দুবার জেরা করা হয় শান্তিপ্রসাদ সিনহাকে। 267 ধারা সিআরপিসিতে প্রোডাকশন ওয়ারেন্ট ইস্যুর আবেদন করা হয় ইডির তরফে। সূত্রের খবর, তদন্তের সময় শান্তিপ্রসাদ সিনহা এবং তার স্ত্রী দেবশ্রী সিনহার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস থেকে 50 লাখের বেশি নগদ জমার কথা জানা যায়। যে সময় শান্তিপ্রসাদ সিনহার অর্থের উৎস হওয়া উচিত শুধুমাত্র তার পেনশন বা বেতন, তাই এই নগদ জমার উৎস অযোগ্য প্রার্থীর কাছ থেকে সংগৃহীত অর্থ ছাড়া অন্য কিছু নয় বলে দাবি করে ইডি। কোর্ট নির্দেশ মেনে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ইডির প্রসন্ন রায় মামলায় শান্তিপ্রসাদ সিনহাকে হেফাজতে নেয় ইডি। বুধবার দুপুর 2টোর সময় ধৃত শান্তিপ্রসাদ সিনহাকে হাজির করানোর নির্দেশ ইডির বিশেষ আদালতের।
ওরা তদন্তের জন্য ওনাকে জিজ্ঞাসাবাদ এর আগে এসে করেছেন, আবার জিজ্ঞাসাবাদ করতে চাইছেন। একই মামলা, এর তদন্ত এতদিন সিবিআই করছিল, কেন ওরা এতদিন সেই তদন্তটাতে চুপ করে থাকলো জানি না। এতদিন পরে গিয়ে ওদের মনে হয়েছে, ওদের ঘুম ভেঙেছে, এখন আবার তদন্ত করতে ওনাকে অ্যারেস্ট করেছে। এই জানি।
শান্তিপ্রসাদ সিনহা এই মামলায় সংযুক্ত করা হয় কিনা সেই বিষয়টি কিন্তু আগামী সময়ে উঠে আসছে। ক্যামেরায় মদন সরকারের সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, Kolkata.